হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা নিউজ ওয়েবসাইট নিয়ে। লাইক হচ্ছে দেখতে পাচ্ছেন এটা একদম সেম টু সেম কালবেলার মতো ওয়েবসাইট। সো ফার্স্টে আমরা হেডারে কি পাচ্ছি, আজকের পত্রিকা, e paper, social media, Bangla convert, then জাতীয় রাজনীতি, এগুলো হচ্ছে ক্যাটাগরি। অ্যান্ড এই যে এখানে ভিডিও, সো এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও অ্যাড করে রাখতে পারতেছেন, বিজ্ঞাপন দিতে পারতেছেন, যেখান থেকে একটা হিউজ একটা আর্ন হয় নিউজ সাইটগুলোতে আর কি, নিউজ মিডিয়া ওয়েবসাইট এগুলা। অ্যান্ড এই যে এখানে হচ্ছে জাতীয় সঙ্গীতটা শুনতে পারবেন। আমি একটু আমাদের এটা অন করে দেই ডেস্কটপ। এই যে এবার দেখুন, সো এখানে হচ্ছে জাতীয় সঙ্গীতটা শুনতে পারবে বাংলাদেশের। দেন এই যে এখানে আরেকটা বিজ্ঞাপন এরকম দিয়ে রাখতে পারতেছেন, ই পেপার, রাজনীতি বিষয়, নিউজ। সো বিজ্ঞাপন এখানে অনেক অ্যাভেলেবল আছে। অ্যান্ড এটা যদি হচ্ছে আমরা একটু নিচে আসে, যে বিনোদন ক্যাটাগরি কে প্রকাশ করছে সবগুলা থাকবে, এক্সট্রা অ্যান্ড্রয়েড, আইফোন, মোবাইল অ্যাপসও পেয়ে যাবে আর কি। অ্যান্ড এই যে এখানে সকল কারিগরি সহযোগিতা, অ্যান্ড এদের সকল কিছুর স্বত্বাধিকার, তো এইগুলা সব আপনাদের থাকবে, সোশ্যাল মিডিয়া সবকিছু। অ্যান্ড এটা যদি আমরা মোবাইল থেকে দেখি, সো এটার ভিউটা দেখতেছেন অনেক অস্থির একটা, একদম মোবাইল ফ্রেন্ডলি বলতে এটা হচ্ছে সকল ডিভাইসে রেসপন্সিভ আছে। অ্যান্ড আমরা হচ্ছে একটা আইপ্যাড দেখি, মিনি প্যাড, কোনো প্যাড থেকে দেখলেও যে দেখতে পাচ্ছেন এটার ভিউটা অস্থির কিন্তু একটা ভিউ। এখন এটার অ্যাডমিন প্যানেল নিয়ে আমরা কথা বলবো, এটার অ্যাডমিনে কি কি পেয়ে যাবেন। সো এর জন্য চলে আসবেন হচ্ছে অ্যাডমিন প্যানেলে। সো ফার্স্টে আসলে কি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্যাশবোর্ড পেয়ে যাবেন, কয়টা নিউজ আছে, কয়টা নিউজ পেন্ডিং আছে, ডিফল্ট, ফুলস, সব কিছু আর কি এখানে সব রিপোর্টগুলো এখান থেকে দেখতে পারতেছেন। অ্যান্ড এই যে আমরা পরে যে menu builder, so menu builder বিল্ডারে গিয়ে যে এখানে আপনার মেনুগুলা দেখতে পারতেছেন। এটা মানে যে আপনার যে উপরে যে ক্যাটাগরি দেখাইলাম না, সেটা হচ্ছে এটা উপর নিচ করতে পারবেন আর কি। অ্যান্ড এই যে পেজে গেলে, সো আমরা পেজে যদি ক্লিক দেই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সম্পর্কে গোপনীয় নীতি, সো এগুলা প্লাস হচ্ছে চাইলে আপনি যে অ্যাড নিউ মানে নিউ পেজ অ্যাড করতে পারবেন। অ্যান্ড হচ্ছে ক্যাটাগরিতে গেলে আপনি এখানে ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, সো এগুলা করতে পারতেছেন। অ্যান্ড পোস্ট, এখান থেকে মূলত হচ্ছে নিউজগুলো পাবলিশ করা হয়, আর্টিকেল না গ্যালারি যেটা করতে চাচ্ছেন সেটা পারবেন।
অ্যান্ড এদের schedule post, defaults, R S feeds, so এগুলো এসইওর ক্ষেত্রে আর কি অনেক কাজে দেয়, সেটা হচ্ছে ইনপুট করতে পারবেন। And general setting, so website setting and ads, এইখানে আসলে যে আপনার title, Facebook page, use name, app link, time zone, e paper link, সব কিছু, ঢাকা ম্যাপ লিঙ্ক, এই যে এখানে লিঙ্ক গুলা হচ্ছে আর কি অ্যাড রাখতে পারতেছেন। ট্যান আসলে যে নোটিশ দিতে পারতেছেন, লাইভ টিভি, আপনার ইউটিউবে যদি কোনো ভিডিও লাইভ করেন তখন হচ্ছে এখানে দিয়ে রাখবেন, সেটা দেখাবে। অ্যান্ড এই যে সার্চ কনসোল ভেরিফিকেশন কোডটা, এটা ইজিলি অনেক সময় ফাইলে ঢুকে ইয়া করতে আপনাদের অত কষ্টই করতে হবে না। আপনার ডিরেক্ট হচ্ছে সার্চ কনসোলটার একটা কোড দিবে, সেটা এখানে ইনপুট করে ভেরিফাই দিলে ভেরিফাই হয়ে যাবে। AdSense verification same process, headers ads, home page, home page, home page, language আর কি এগুলা সবগুলা, এই যে হোম পেজ অ্যাডস, এই যে হোম পেজ অ্যাডস, অ্যাড লেখা থাকবে এখানে, আপনি চাইলে এখানে অ্যাড দিতে পারতেছেন। এরকম ভাবে সবকিছু দেওয়া হলে সেভে ক্লিক দিলে এটা সেভ হয়ে যাবে। আর যে লোগো, লোগোতে এসে লোগোগুলা দিতে পারবেন আপনার, এই যে এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে যে language, basic logo, favicon, loader, footer, social setting, social links. So এখানে এসে হচ্ছে আপনাদের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আর কি চেঞ্জ করবেন। আমি দেখাই দিই যে এখানে আপনার থাকবে Instagram, YouTube, LinkedIn, Twitter, Facebook. And email setting, email configuration. So এখানে এসে হচ্ছে আপনাদের টা দিয়ে দিবেন সবকিছু, S E O tools, Google analyse, website meta tag option, সবগুলা এটা এসইও ফ্রেন্ডলি। প্লাস হচ্ছে এখান থেকে আপনারা করতে পারতেছেন site map, role management. So role ম্যানেজমেন্টের কাজটা কি, এটা হচ্ছে অ্যাডমিনের আর কি, super admin, user admin and extra আপনি হচ্ছে তাদের কি কি পারমিশন দিতে চাচ্ছেন সবকিছু এখান থেকে আপনি অ্যাজ এ অ্যাডমিন হিসাবে করতে পারবেন। অ্যান্ড চাইলে এই সাইটটা অনেকজন মিলে কন্ট্রোল করতে পারবেন। অ্যান্ড হচ্ছে আমরা রোল ম্যানেজমেন্টে ছিলাম, এখন user management, user as admin. So আপনি চাইলে এখানে হচ্ছে ইউজার অ্যাড করে রাখতে পারেন, তারা এসে সাইটে পোস্ট করতে পারবে, এক্সট্রা যে যে ফিউচার দিতে চান দিয়ে দিবেন। আর এই যে এখানে অ্যাডমিন, সো এই যে এখানে হচ্ছে অ্যাডমিনটা থাকবে, অ্যাডমিন মেইন অ্যাডমিন আর কি এটা। অ্যান্ড তারপরে আমরা চলে যাবে যে live Facebook on support. So এখানে হচ্ছে আপনাদের একটা ফেসবুক আইডি পাসওয়ার্ড দিয়ে এটা সেট আপ করে নেবেন আর কি। অ্যান্ড এই যে এখানে হচ্ছে ক্লিয়ার ক্যাশ, সাইটটা আপনার চব্বিশ ঘন্টা এক দুইবার করে ক্লিয়ার ক্যাশ করবেন, তাহলে দেখবেন সাইটটার স্পিড খুবই ভালো। আর আমি সাইটের ভিউটা তো দেখাইলাম আপনাদের, এই যে সেম।
And mobile view same. So আপনারা যদি এই সাইটটা চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার হচ্ছে একটা পিএইচপি Laravel স্ক্রিপ্ট। সো এটা হচ্ছে আমাদের Skillworldhub পেয়ে যাবেন। প্রোডাক্টটা এখনো লিস্ট করানো হয়নি, ভিডিওর পরপরই আমাদের সাইটে পেয়ে যাবেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। সেখানে প্রাইস প্লাস হচ্ছে এটা কিভাবে সেট আপ করতে হয় টোটাল ভিডিও আকারে এটা পেয়ে যাবেন। আর না পারলে আমাদের বলবেন, টোটালি সম্পূর্ণ ফ্রিতে আমাদের থেকে স্ক্রিপ্টটা পারচেজ করলে এটা সেট আপ করে দেওয়া হবে। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর মেন আরেকটা কথা, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন কিভাবে? সো এর জন্য চলে আসবেন এই যে থ্রি ডটস কন্ট্যাক্ট আস, এই যে আমাদের এটা হচ্ছে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে zero one eight double six two nine eight two three five. And আমাদের ইমেল হচ্ছে এটা support at the rate skill world hub dot com. আর এখানে আপনারা আমাদের সোশ্যাল মিডিয়াগুলো পেয়ে যাবেন। আমাদের ব্যতীত অন্য কোনো জায়গা থেকে লেনদেন অথবা কোনো প্রকার স্ক্যামের শিকার হলে কিন্তু আমরা সেটার ড্রাইভার নেব না। সো আজকের ভিডিওটা এতটুকুই। আর এই যে আপনার স্ক্রিপ্টটা পেয়ে যাবেন এই ক্যাটাগরির মধ্যে আর কি, এই যে ক্যাটাগরিতে আসবেন পিএইচপি স্ক্রিপ্ট। আর আপনাদের সুবিধার্থে আমরা হচ্ছে এইটা ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে রাখবো। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, আর আমাদের সোশ্যাল মিডিয়াতে নতুন হলে অবশ্যই সেগুলা লাইক ফলো সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন আপডেট ভিডিওতে।